হ্যালো ভিউয়ার্স, তো আজকে আমি আপনাদের সামনে italy থেকে switzerland যাইতে কি কি লাগে আর কিভাবে সৌজন্য ছাড়া যেতে পারবেন, শুধু passport হলে যেতে পারবেন। তো আমার কিছু এক্সপিরিয়েন্স আপনাদের সামনে তুলে ধরি। যেহেতু আমি এই পর্যন্ত না হয় 5 থেকে 7 বার switzerland গেছি। তো কিভাবে গেছি 2019 থেকে এই পর্যন্ত আমি শুধু passport দিয়ে কিভাবে গেছি, তো আপনাদের সামনে আমার সব এক্সপিরিয়েন্সটা বলবো যে আপনারা শুধু passport হলেই কিভাবে switzerland ঘুরে আসতে পারবেন।
কোন বি হেজান দেখছিলাম।
আর যদি switzerland থাকার ইচ্ছা হয় তাহলে আপনারা passport নিয়ে থাকতে পারবেন না, শুধু একমাত্র ইটালিয়ান passport নিলেই আপনারা ওখানে থাকতে পারবেন আর কাজ করতে পারবেন। 5 থেকে 6 হাজার ইউরো বেতন switzerland এ। তো আজকে আপনাদেরকে দেখাই, তো চলেন আমার সাথে যে আপনাদেরকে আমি switzerland কাগজ ছাড়া কিভাবে যাইতে হয় সব ডিটেলসগুলি বলে দিব। প্রথমবার আমি গেছিলাম 2019-তে, আমার রিলেটিভসরা ইংল্যান্ড থেকে আসছিল, তাদেরকে নিয়ে। যদি প্রাইভেট গাড়ি নিয়ে যান শুধু passport হলেই যেতে পারবেন। তো চলেন আসেন আপনাদেরকে বলি কিভাবে যেতে হয়। ফার্স্ট টাইম যখন আমি switzerland 2019-এ গেছি, আমার বাবা আর রিলেটিভসদেরকে নিয়ে, রিলেটিভসদের সাথে তার এক ফ্রেন্ড ছিল, তার শুধু লাগারের রিচিবুতা ছিল, যেটাকে রিসিভ বলে, ওইটা দিয়ে আমাদের সাথে switzerland ঘুরে আসছে। তারপর আমরা আবার যাই 2022-এ, আমার ফ্রেন্ড আসছিল নাপোলি থেকে, তাকে নিয়ে ঘুরতে যাই। তার সাথে শুধু রিসিভুতা ছিল, মানে সৌজন্য ছিল না। ভাগ্যটা এতই খারাপ ছিল, আমাদেরকে switzerland বর্ডার থেকে বলছে যে italy ব্যাক কর, মানে পুলিশেরা। তো আমরা ফেরত চলে আসছি, আমাদেরকে তেমন কিছুই বলে নাই। চেক করছে, সৌজন্য না পাওয়াতে শুধু passport চেক করছে আর বলে দিছে যে italy ব্যাক কর। তো আমরা চলে আসছি কোনো ঝামেলা ছাড়াই। তারপর আমি আমার গাড়িটা চেঞ্জ করে ফেলছি, নতুন গাড়ি কিনলাম। আর 2024-এ আমার কাজিন আর রিলেটিভ ছিল লন্ডন থেকে, তার switzerland যাওয়া আর দেখা অনেক ইচ্ছা ছিল, তাই আমরা আবার প্রোগ্রাম করলাম আগস্ট 2024-এ। এবার আমরা সব ডকুমেন্টসগুলি নিছি, বাট আমাদেরকে নিউ কার দেখে বর্ডারে চেক তো দূরের কথা, জিজ্ঞাসা করে নাই, আমরা নিজেরাই থেমে ওখানে ব্রেক নিলাম। তারপর বাকিটা ইতিহাস। অনেক কাহিনী হলো যা আমার পুরান switzerland ভিডিও ট্রিপ দেখলে বুঝতে পারবেন। মুখে বললে ভিডিওর আগে যেতে পারবো না যে আমরা passport দিয়ে কিভাবে switzerland ঘুরে আসছি। এইবার আমার ফ্রেন্ড আবার আসলো নাপোলি থেকে, switzerland যাবেই, কিন্তু এইবার সৌজন্য ডকুমেন্টস নিয়ে আসছে। তো এইবার আমাদের বর্ডারতে কিচ্ছু জিজ্ঞাসা করে নাই, তাই আমরা switzerland সেন্ট মরিটস ঘুরে italy আসলাম। কোনো জায়গায় আমাদেরকে থামায় নাই। আর একবার switzerland যেতে পারলে আপনাদেরকে কে কিছু জিজ্ঞাসা করবে না, যা জিজ্ঞেস করার বর্ডারে জিজ্ঞেস করবে। আর যদি না করে আপনারা শুধু passport নিয়ে ঘুরে আসতে পারেন, কোনো প্যারা নাই। যান ঘুরতে passport নিয়ে, রিচিবুতা নিয়ে, কোনো রিস্ক নাই। আমার এক্সপিরিয়েন্স শেয়ার করলাম আপনাদের সাথে, বাকি আপনি ডিসাইড করবেন যাবেন কিনা। যদি ট্রেনতে যান তাহলে আপনাদের সব ডকুমেন্টসগুলি পূর্ণ থাকতে হবে, I mean সৌজন্য, রেসিডেন্ট এইসবগুলি থাকা লাগবে। তো ভিডিওটা যদি ভালো লাগে, এমন অনেক ইনফরমেশন আমার ভিডিওতে দিয়ে থাকি, আমার পেজে চেক করলেই পাবেন। সাবস্ক্রাইব করে দিয়ে লাইক করে বেল আইকনটা অবশ্যই চাপ দেবেন।